ক্ষমতার বাহাদুরি কেউ দেখাবেন না। শেখ হাসিনা ক্ষমতার বাহাদুরি দেখাইতে যাইয়া একদম রসাতলে গেছে, কলঙ্কিত হয়ে দেশ থেকে পালাইয়া গেছে। তার একমাত্র কারণ, তাকে আমি বারবার আহ্বান করেছি, গণতন্ত্র ত্যাগ করুন, শিরকুমারি বাদ দেন, ইসলাম গ্রহণ করুন। সে আমার আহ্বানে সাড়া দেয় নাই। আপনারা ইসলামী সমাজের ইউটিউব চ্যানেল দেখবেন, ওখানে শেখ হাসিনার এবং তার মন্ত্রীদেরকে আমি কি ভিডিও বার্তা দিয়েছিলাম ওটা এখনো আছে, কিন্তু আমার কথা সে কর্ণপাত করেন নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে পাকড়াও করছে, দল শুদ্ধ সব একবারে বিপর্যয় করে এমন জায়গায় নিয়ে ঠেকাইছে, আর দাঁড়ানোর ক্ষমতা পর্যন্ত নাই। এখনো সুযোগ হয় নাই। এখনো আবার ওই গণতন্ত্র অথবা ফেসিবাদ দিয়ে মাথা কামায়, সব চিন্তা বাদ দেন, সুযোগ আসেন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেন, গণতন্ত্র ত্যাগ করেন, ইসলাম গ্রহণ করেন। যে আওয়ামীলীগের বন্ধুরা আমার এই এই আহ্বানে সাড়া দেন, তাহলে আপনাদের বিপদ আল্লাহ ঠেকাই দিবেন ইনশাআল্লাহ। তবে ভুলভ্রান্তি যা করছেন এটির জন্য তওবা তিল্লা করতে হবে। যা হোক, আমি যেটা বলতে চাচ্ছি, গণতন্ত্র আযাব গজবের পথ, এর মধ্যে কোনো রহমত নাই, আছে আযাব আর গজব। এই গণতন্ত্রের ইতিহাস লুটপাটের ইতিহাস। এই গণতন্ত্র যখন যারা ক্ষমতায় গেছেন, গরিব জনগণের তহবিল তছরূপ করে তার আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। আমরা জানি আওয়ামীলীগ, বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সব মিল্লা যখন এমপিদের বেতন ভাতা বাড়াইছিল, সকলে এটাতে একমত হয়েছে। গরিব জনগণকে শোষণ কইরা বেশি বেশি টাকা পয়সা নিজেদের দখলে নেওয়ার জন্য আপনারা একমত হয়ে যান, তাহলে আপনারা তো মানুষ না, আমরা হিংস্র জন্তু জানোয়ার চেয়েও আরো নিকৃষ্ট। যে দেশের মানুষ, ধর্মপ্রাণ মানুষ যারা পরিশ্রম করে, তাদের দিকে আপনাদের কোনো খেয়াল নাই। একটা ডাকাতি সিস্টেম চালু করছে। ডাকাতি সিস্টেম বুঝেন তো? যারা মন্ত্রী মিনিস্টার, যারা সচিব, যারা অফিসার র্যাঙ্কে চাকরি করে, তাদের বেতন ভাতা কম না বেশি? চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন ভাতা কম, আর ফার্স্ট ক্লাস নাগরিক যারা তথাকথিত ফার্স্ট ক্লাস, তাদের সুযোগ সুবিধা বেতন ভাতা অনেক বেশি। তাহলে এই সিস্টেমটা তো লুটপাটকারী সিস্টেম। এই সিস্টেমকে ভেঙ্গে চুরমার করে দিতে হবে, নতুন করে সকল মানুষের প্রয়োজনে কল্যাণে জনবান্ধব সিস্টেম চালু করতে হবে, যেটা কোরআন ভিত্তিক হবে, জাহিলাত ভিত্তিক হবে না। তাহলে যেই সিস্টেমটাই একদল লোককে অর্থ সম্পদের পাহাড় করার সুযোগ করে দেয়, আরেক দল লোককে ধুকে ধুকে মারার ব্যবস্থা করে রেখেছে, এই সিস্টেম দিয়া নেতা হওয়া মানে জাহান্নামের আসামি হওয়া।